Hey guys, assalamu alaikum. This is me Amar, welcome back to my YouTube channel. Guys, আজকের ব্লগটি খুব স্পেশাল, কারণ আজকে আমরা এসে পড়েছি জসিমউদ্দিনের বাসায়। তো আজকে হচ্ছে আমি যেটা দেখলাম, আমি জানি না যে আমার ফেসের এই অবস্থা হয়েছে। অনেক রোদ ছিল, তবুও এসেছে আপনাদের জন্য কষ্ট করে ব্লগ করছি। প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিবেন। এই যে সামনের দিকে যাচ্ছি, এটা হচ্ছে কবরস্থান, যেটা নাকি জসিমউদ্দিনের। এই কবরস্থানটা বলতে গেলে খুব সুন্দরী। তো এই কবরস্থানে যাওয়ার জন্য দেখতেছি সবার মরা লাগবে, মানে সত্যি না, এটা বলতে চাই যে কবরস্থানটা খুবই সুন্দর, খুবই। দেখেন কত সুন্দর সুন্দর ফুল গাছ আছে। আমি এটা আগে কখনো দেখিনি যে একটা বাড়ির মধ্যে কবরস্থান থাকবে। তো আমি তো মানে মুখ দিয়ে কথাই বের হচ্ছে না। এই গাইস, আমরা এখানে আছি জাদুঘরে। এটা হচ্ছে জসিমউদ্দিনের বাসা জাদুঘর। দেখেন আমি এটার নিচে এত একটা জোস জিনিস পাইছি, একটা টিভি পেয়ে গেছি। আর দেখেন এই মেকআপ টেবিলটা কতটাই না সুন্দর। ক্যামেরাম্যান দেখা যাইতেছে, যেটা রেখে ক্যামেরাম্যান জানি না যে তাকে দেখা যাচ্ছে। আর গাইস, এখানে একটা কিউট জিনিস আছে, একটা গিফট গাইস। তো চলো গিফটটা দেখা যাক। এই যে আমাদের গিফটটা একটু পরের দিকে আছে, তো দেখাই পরে। চলো হ্যাঁ যাই, এখন আমরা পরের দিকে যাব। এই যে চলেন চলেন যেতে থাকি আমরা, যে যে বুঝে ফেলবো। এই যে দেখেন আমাদের গিফট। আসলে আমরা জসিমউদ্দিনের বাসা থেকে এসে পড়েছি। এখানে দেখেন কতটাই না সুন্দর সুন্দর ফুল আছে। আর আমরা এখন একটা জায়গায় আসছি, একটা পার্ক। কি পার্ক আপনারা হচ্ছে এটাকে দেখে কমেন্টে জানান, এটা আপনাদের জন্য গিফট। এই দেখেন আমরা এখানে ব্রিজ পেয়ে গিয়েছি। এখানে ব্রিজের উপর হেঁটে হেঁটে আসছি। ব্রিজটা মানে ঠিকই আছে, পানিগুলো ঠিক নাই। দেখেন কত নিচ, পানিগুলো একদমই ঠিক নেই। তো চলেন, আমি দেখতেছিলাম ব্রিজগুলো কেমন গাইস। তো চলো সামনের দিকে যাওয়া যাক। সামনে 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 আরো ইন্টারেস্টিং জিনিস আসছে। এই যে ফার্স্টে এত সুন্দর একটা ডেকোরেশন পেয়ে গিয়েছি আমরা। তো গাইস দেখেন এখানে হচ্ছে আট লেখা আছে। এখানে ডেকোরেশন থাকবে, ডেকোরেশন পরে হবে, কিন্তু দেখেন আট আমার সাথে মিলেছে, আমার বয়স আট, এখানেও লেখা আছে আট। খুব সুন্দর না জিনিসটা? আপনাদের কার কার বয়স আট এটাও কমেন্টে জানাবেন। আর গাইস আমরা তো মানে যত যেতেছি ফুলই পাইতেছি গাইস, ফুল ছাড়া এটা মনে হয় হবে না, মানে যত যাই ফুল ফুল ফুল। আর এখানে কিন্তু বেশি কালারিং ফুলই আছে, যেরকম হলুদ, লাল, গোলাপ এরকমই। তো চলো আমরা এখন আসছি আরেকটা ব্রিজে। এই ব্রিজটা দেখো কত সুন্দর, ডেকোরেশনও আছে, ডিজাইনও আছে। এই ব্রিজটা কাঠের তৈরি। আর অনেক সুন্দর, এগুলো অনেক ভারী ভারী, লাড়াইতেই পারতেছিলাম না আমি। এই যে এখানে সামনের দিকে দেখি, এই যে গাইস দেখেন নিচের দিকে, নিচের দিকে দেখেন গাইস, এরকম ফাঁক ফাঁক থাকলে হবে, আমি তো পড়ে যাবো, এত ফাঁক দেয়। তো চলো সামনের দিকে আমরা যাই। সামনে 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 আমরা অনেক সুন্দর একটা ডেকোরেশনের জিনিস পাইছি, যেখানে নাকি পানিগুলো এখন বন্ধ আছে। তো পানিগুলো খুব মানে পানি তো এখানে নাই। তো আমরা এখন এসে পড়েছি আরেকটা জায়গায় ব্যায়াম করার জন্য। এখানে হচ্ছে ব্যায়ামের, আমি এটা করতে পারতেছি না, আমি পারি না এটা। তো ক্যামেরা বলতেছে সে ট্রাই করবে, আমার বাবা ট্রাই করছে, অনেক সুন্দর হয়েছে। আব্বু এটা অনেক সুন্দরভাবে পারে, অনেক সুন্দর করে করতেছিল। আপনারা দেখেন কত সুন্দর এটা হচ্ছে। ইয়েস, আমি কেন পারি না বুঝলাম না। আহ, আব্বার বাবা খুব সুন্দর করে এটাকে করেছে, thanks আমার বাবাকে। আর আজকে ব্লগটি বেশি বড় হয়ে যাচ্ছে, তো কি করব, এত বড় করলে তো হবে না, তবুও হচ্ছে আমরা যাচ্ছি সামনের দিকে। আপনাদের জন্য কষ্ট করে ব্লগ করি, তবুও আপনারা লাইক সাবস্ক্রাইব করেন না। আমি এখানে পেয়ে গিয়েছি একটা হার্ট শেপ, হার্ট শেপের ডেকোরেশন বাকি আছে, ডেকোরেশনটা এখানে নেই, ডেকোরেশনটা বাকি আছে। কিন্তু দেখেন পিছনে কত সুন্দর একটা গোলাপি কালার ফুল। এখানে এরকম গাছগুলো আমার খুব ভালো লাগে সত্যি। এখানে গাছগুলো খুব সুন্দর। সামনের দিকে যাই, দেখি সামনে কি আছে। সামনে এরকম অনেক গাছই আছে। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।